এখন কটা বাজে জানো? এখন বাজে 2:59। এই দেখো, 2:59। বসে বসে এখন ভিডিও এডিট হচ্ছে। আর আমার পেটটারও অবস্থা খুব খারাপ, ঠিক আছে? তো সেই কারণের জন্য জেগেও আছি, আর এদিকে ভিডিওর কাজও চলছে। তার মাঝখানে কি হচ্ছে, শিয়ালের কি ডাক, কি ডাক! এবং এখন বন্ধ হয়ে গেল। বলে শিয়ালের ডাকটা কি হচ্ছে? আর শিয়ালের ডাকে আমার যা অবস্থা হচ্ছে, আমি পটিতে যাচ্ছি, একে তো এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর তারপর হচ্ছে পিছনে জানলা, আবার শিয়াল ডাকছে, আমার যে কি ভয় করছে, কি ভয় করছে। এনজয় করছি না, তার মাঝখানে ভয়ও করছে, কারণ পটিতে তো আমি একা, দোকা তো নেই, দোকা থাকলে অসুবিধা তো না। ওখান থেকে আওয়াজ দিচ্ছি, ঠিক আছে? এ বাবু, এ বাবু, এ বাবু, এটা কি ডাকছে, কি ডাকছে? যখন ডাকছে না, সবাই একসাথে ডাকছে, এক্ষুনি ডাকছিল। এই যে আমি ভিডিওটা অন করলাম, আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে ভিডিওটা অন করে তোমাদের শোনাবো, ঠিক আছে? একে বলছি হ্যাঁ রে ভিডিওটা অন করে, না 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 করছে। আর ব্যালকনিতে গিয়ে, ও আবার যখন আমরা তো সাদা এখন জেগেই আছি, ব্যালকনিতে গিয়ে শোনায়, ব্যালকনিতে গিয়ে তাহলে আওয়াজটা পাবে, শিয়ালের আওয়াজটা ওরা হবে।
এখন বন্ধ, এখন আর হবে না।
আমি হলে না আবার আমি ভিডিও অন করবো, ঠিক আছে? আমি এখন এখানে জেগেই আছি, ঠিক আছে? কখন ঘুমোবো জানি না। আর হচ্ছে এই দেখো ওআরএসের জল গুলে নিয়েছি। আসল কথা কী বলতো, সারাদিন খালি পেট গেছে তো, সেই কারণের জন্য পেটের এই অবস্থা হয়ে গেছে, বুঝতে পেরেছ? আর হচ্ছে গিয়ে তোমার এবার আওয়াজ হলে আমি তোমাদের শোনাবো, ঠিক আছে? গুড মর্নিং সোনারা, এ দেখো তোমাদের দেখাই আমি। এখন প্রায় এই 8টা ছুঁই ছুঁই, 8টা বাজবে, মানে 7টা। বাবারে এটা খুলছে না কেন? এই দেখো, খুলেছে। চলো বাইরেটা দেখাই। ওরে বাবা কি ঠান্ডা গো, কি ঠান্ডা। এই দেখো, এইখানে পেছন থেকেই শিয়ালে মনে হয় ডাকছিল। ভেতরে দেখো, ওই দেখো, ওই দূরে দেখো, ওই দূরে গাছপালায় ভর্তি। এদিক থেকেই মনে হয় ডাকছিল কালকে রাত্রে শিয়াল। দেখাতে পারছি? এই যে দাঁড়াও, সামনে ক্যামেরা করি। এই যে আমি মাটিতে, এই যে মাটিতে পা রাখতে পারছি না, পুরো কনকনিয়ে যাচ্ছে, যেমন বরফের মধ্যে পা দিলে হয় না, ঠিক সেই রকম। এত ঠান্ডা, এত ঠান্ডা। আর কলকাতায় কোথায় ঠান্ডা, কোথায়? মাই গড! এই দেখো হাত মানে কনকনিয়ে যাচ্ছে একেবারে। এই যে, এই দেখো, ঠিক আছে। কালকে রাত্রে শিয়ালের এত ডাক, কিন্তু আমি নিতে পারিনি ওই ডাকটা। যখন ভিডিও অন করছি তখন বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার, তোমাদের শোনাতে পারিনি। ভাবছিলাম যে ওই রাত্রিবেলায় ব্যালকনিতে এসে তোমাদের আওয়াজটা শুধু শোনাবো, কিন্তু অন্ধকার গুটগুট, আর এখানে এই লাইটও, ওই যে উপরে লাইট আছে, উপরে লাইটও জ্বলছিল না, ঠিক আছে, সেজন্য তোমাদের দেখাতে পারিনি আমি রাত্রির বেলা, বুঝেছো? দারুণ লাগছে। আমার একটু উঠতে দেরি হয়ে গেল, ঘুমাতে ঘুমাতেই তো 4টে বেজে গেছে। হ্যাঁ, তার মধ্যে আমার পেটের গন্ডগোল পেকে রয়েছে, বুঝছো? কুয়াশা, আর যে ভোর ভোর উঠে যে তোমাদের এই কুয়াশা যে থাকে না, সেই পুরো কুয়াশায় আচ্ছন্ন সেই দৃশ্যটা আমার কি ভালো লাগে জানো তো। এই শীতের দিনে শহরে তো পাই না এই দৃশ্যগুলো। কি সুন্দর পাখিগুলো যাচ্ছে, শহরে পাই না যেখানে দেখাবো তোমাদের। কিন্তু কালকে এত দেরি হলো শুতে শুতে, আর সকালবেলা ঘুমই ভাঙলো না। এই 7:23-এ আমার ঘুম ভাঙলো জানো, অ্যালার্ম দেওয়া ছিল, কারণ আমার সকালে ওই থাইরয়েডের মেডিসিন থাকে। এই দেখো মুখে ওষুধ রয়েছে, গ্লুকন-ডি বলে না জল নেন, ওষুধটা মুখে নিয়ে নি, চুষি চুষি খেয়ে নি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু খুব ভালো লাগছে জানো তো, এই প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে। দেখো পাখিগুলো আসছে, তোমরা দেখতে পারবা না, পাখিগুলো আসছে কি সুন্দর উড়ে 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 উড়ে, দারুণ লাগছে, হেভি লাগছে। চলো আমি যাই, আমাদের আবার এই রুমটা ছাড়তে হবে মনে হয়, কারণ একটা দিনের জন্য দিয়েছিল, কালকে রাত্রে ঢুকেছিলাম, আর হচ্ছে সব বুকিং আছে। যদি খালি হয় তাহলে আমরা পাবো, এখানে অন্য কোনো রুম হয়তো দেবে। আর যদি এটা হবে না, এটা হবে না, কারণ বুক আছে মনে হচ্ছে। যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে দেবে, যে বুক করেছে সে ক্যান্সেল করে দিক তাহলে দেবে। আর না তো ওই অন্য কোনো রুম যদি খালি হয় তবে দেবে। সব বুক, সব বুক, সব বুক, অনলাইনে সব বুক হয়ে যায়, জানি না ছাতার মাথা। আমার কাছে নাম্বার থাকলে আমরা অনলাইনে বাড়ি থেকেই বুক করে আসতাম, তাই না? অনলাইনে করে আসতাম, জানিই তো না যে অনলাইনে হয় এখানে। তো চলো, 8টার সময় মনে হয় ছাড়ার ব্যাপার, 8টা প্রায় বাজে। আমি এইটা নাইটিটা চেঞ্জ করি, চেঞ্জ করে ওই কুর্তিটা পরি, ঠিক আছে, কুর্তিটা পরি, ওই কালকেরটাই পরছি এখন, ওটা পরি, কারণ পরে স্নানপত্র করবো। এখন তো স্নান করার সময় নেই, কারণ 8টার সময় বললাম না, 8টার সময় রুম ছাড়ার কথা। ওরা শুয়ে রয়েছে, ওদেরকে আমি ডাকি, ঠিক আছে। আর আমার হচ্ছে ভিডিও, ওই ভিডিও এডিট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে। দেখি পোস্টে বসানো হয়েছিল, গ্লুকন্ডিকে বলেছিলাম পোস্টে বসিয়ে দে, হ্যাঁ পোস্টে বসিয়ে রেখেছে, জানি না হয়েছে কিনা, সেটা এখন চেক করতে হবে, চেক করা হয়নি। আমি ঘুম থেকে উঠেই মেডিসিন মুখে দিয়ে আগেই চলে গেছি বাথরুমে, বলছি না আমার পেটটা একদম ঠিক নেই, কি অবস্থা, কি করবো বলো তো। উফ, এই জন্য আমি খালি পেটে থাকি না, এই কারণের জন্য, এই কারণের জন্য গো। আচ্ছা চলো, এখন বকে সময় নষ্ট করে লাভ নেই, চলো। এই দেখো, এই কোথায় আবার গান বাজছে, আবার কপিরাইট এসে যাবে। দেখো ফুলগুলো দেখো কি দারুণ না, কি সুন্দর। এই যে, এই যে আমার বাবুমশাই, এই যে বলুন, এই যে আমরা এখন ছেড়ে চলে যাচ্ছি। দেখো, এই দেখো, দেখছো, এই যে গুড মর্নিং। চলো যাই, দেখি কোথায় কি পাই আমি, কোথায় রুম পাই। উফ দারুণ ঠান্ডা। এই ওখানে কত গাঁদা ফুল, দেখো কত গাঁদা, কত, বাবা রে বাবা। এই এগুলো রজনীগন্ধা না বাবু? উফ, এই রজনীগন্ধা, এটা আমি ডিপ করে দেখাবো কি করে রে, আমাকে একটু বলতো। দেখো কি এরকম, এখানে এরকম। আচ্ছা আচ্ছা, এই দেখো রজনীগন্ধা, দেখেছো? আর এদিকে দেখো গাঁদা, দেখো। ওই যে বলছি না যে কলকাতায় আমরা কি করছিলাম, ঠান্ডাই নাই, আর এখানে দেখো ঠান্ডা কাকে বলে। হ্যাঁ, উফ, হাত পা জমে যাচ্ছে। উফ, আমি যদি একটুখানি, দেখো, আমি যদি একটুখানি চূড়াটা দেখা যাচ্ছে দেখো।
রান্না বান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ, রান্না বান্না শুরু, এইখানে রান্না হয় নিচে? ও, এখানে আর কোথায় রুম পাওয়া যায়? কোথায় কোথায় রুম আছে আর? এই সাত সকালে আমরা বেরিয়ে পড়লাম, ভাবো এই ঠান্ডার মধ্যে। আর এই তো পুরো, এর তো পুরো কাঁপুনি ধরে গেছে। নিম গাছ, এগুলো কি গাছ গো?
ভুট্টা।
এটা ভুট্টা? এটা ভুট্টাটা সত্যি?
হ্যাঁ রে,
ভুট্টার ওই যে, আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে ভুট্টা, আচ্ছা আমি তো জানি না ভুট্টা গাছ। এখানে সব কাজেরই গাছ আছে, অকাজের কোনো গাছ নাই এখানে। দারুণ দারুণ। কিন্তু এইখানে গাছপালা নেই, এখানে বাঁশ রয়েছে। এটা লাইন নাকি কিছুর মনে হয়, ভোগের লাইন। উফ বাবারে, আমার কিন্তু বেশ ভালোই লাগছে। শুধু একটাই সমস্যা, এই দেখো দোলনা, শুধু একটাই সমস্যা। বলো কি সমস্যা বলো? একটু সকালবেলা উঠলে না বাবু আরো সুন্দর লাগতো জানিস, কিন্তু সকালে তো ঘুমালামই তো ভোরবেলা, আবার সকালবেলা কখন উঠবো তাই না? দেখো সব আছে দোলনা, ঝুলছে দোলনা দেখো। ওরে বাপরে বাপ, সাংঘাতিক ঠান্ডা গো, সাংঘাতিক ঠান্ডা।
ওইগুলো কি যাবে? ওইগুলো ওইগুলো
কোনখানটা ওটা কি লাইফ, লাইফ কি একটা লেখা আছে। ওখানে রুম পাওয়া যাবে? রুম ভালো হবে। এইখানে রুমটা ভালো ছিল। এটা কি বাবু, এটা কি ভবন?
এটা
গীতা ভবন। হ্যাঁ, গীতা ভবনে খাবার দাবারও ভালো, খুব ভালো, আর রুমও ভালো ছিল। উফ, আমাকে পুরো তো একবার গুট্টি গুট্টি হয়ে গেছে ঠান্ডাতে গো, আমি ঠান্ডাতে কি হয়ে গেছি। ও আমাকে কোনো গ্রামে নিয়ে যাও না বাবু, একটু আমি মাটির উনুনে রান্না করি, বাজার দোকান হাট করে আমার খুব ভালো লাগবে বাবু।
আমি বানাই, বানিয়ে নিয়ে যাবো।
দুটো দিন একটুখানি আনন্দ করি, দুটো দিন আবার তো সেই চলে যাবো বাড়িতে, তারপরে আর কি হবে বলো, তাই না? বাবা সবাইরা ব্রেকফাস্ট করতে বসে গেছে, আর আমি আবার কি করছি? সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছে দেখো, আর আমরা এখন কি করছি?
খাবো। হ্যাঁ,
আমরা এখন ঘর খুঁজতে লেগেছি, আর সবাইদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখনো কিচ্ছু খাওয়া হয়নি। বাবু ওইদিকে বাইরের সাইডে কোথায় যাচ্ছ তুমি? এখানে আর কিসব, এইটা কি সব
আমি না বাইরের সাইডে গিয়ে কি করবো খাবো?
বাইরের সাইডে কোথায় যাচ্ছ তুমি? তুমি ঘর দেখবা না কি?
ঘরের কাছে তো যেতে হবে।
হ্যাঁ তো চলো, তো আমাকে তো বাইরে নিয়ে যাচ্ছ তুমি। হ্যাঁ এই তো ছেলে, হ্যাঁ।
ওরে বাবা গো, হাতটা দেখ,
আর
হাতটা কেমন কনকন হচ্ছে।
গদা ভবনে থাকবে।
গদা ভবন অনেক রেট বাবু। এখানটায় অনেকগুলো টাকা বললো। কালকে রাতে আমরা ছিলাম এখানে, মানে একদিনের জন্য পেয়েছিলাম, 1000 টাকা নিয়েছে, ঠিক আছে। আর এখন বলছে 2200 টাকা। ওই কারণের জন্য না আমরা 2200 টাকা আমার বাজেটের একটু বাইরে, ওই জন্যই চলে এলাম। ওই রুমটা পাওয়া যাবে না, বলছিলাম না যে ওই রুমটা বুক হয়ে আছে, আমরা শুধু ওই কালকের জন্য পেয়েছিলাম। আর অন্যান্য রুম যদি খালি হয় তবে দেবে। এবার যে রুম খালি আছে 2200 টাকা এক এক দিনের, বুঝতে পারছো আমি কোথা দিয়ে দেবো? আমি গরিব মানুষ, 2200 টাকা সম্ভব বলো, তাই না? আমাকে 500 টাকা দিয়ে ঘর দিলে আমি আমার সুবিধে হয় একটু, কিন্তু অত টাকা দিয়ে আমি কোথায় পাবো বলো? এটাই হচ্ছে বিষয়। বাইরে বললো 1800 টাকা, তাই থাকলাম না আমি, তাই ওখান থেকে আমি বেরিয়ে মানে ওখান থেকে আমি চলে এলাম। আমি প্রত্যেকবার আসলে ওখানেই থাকি। আগেরবারে এসেছিলাম 1200 টাকা করে রুম ভাড়া নিয়েছিল, তো দুটো রুম নিই না, একটা রুমেই হয়ে যায়। 1200 টাকা দিয়ে আবার দুটো রুম কী করে নেবো বলো? তো একটা রুমেই হয়ে যায়। এবার হচ্ছে গিয়ে তোমার এবারে আসলাম যে এখন সিজন না, তো এবারে আসলাম, এখন আসলাম, আমরা তো কিছুদিন আগেই এসেছিলাম, তোমরা তো জানো। তখন 1200 টাকা, 1200 কি 1300 টাকা করে আমরা বাইরে ছিলাম। 1350 50 এরকম হয়তো হবে, 1200 না 1350 এরকম হবে। তো বাইরে ছিলাম। এবারে ভেতরে রেটটা হাই বলে আমরা ভেতরে খুব একটা আসি না, বাইরেই থাকি, বাইরে একটুখানি রেটটা কম থাকে। কিন্তু এবারে 1300 মানে 1800 টাকা, তাই না বাবু? 1800 টাকা বললো। সেই কারণের জন্য আমি পারবো না, আমার অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে, চাপের হয়ে যাবে, ওই জন্যই ভেতরে আসলাম। তো কালকে এখানে 1000 টাকায় আমাদের থাকতে দিল। হয়তো ওইটুকু রাত ছিল তো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, মানে অত রাত্রির বেলা 9টা 10টা এরকম বাজে। তোমরা তো ভিডিও দেখেছো, তোমরা ওখানে বুঝতে পারবে কটা ছিল। তো সেই কারণের জন্য হয়তো মনে হয় 1000 টাকা নিয়েছে, যেহেতু একটা রাতের ব্যাপার জন্য 1000 টাকা নিয়েছে। না হলে এখানে রেট আছে, বাইরের তুলনায় একটুখানি রুমগুলোর রেট হাই আছে। তো আজকে বলছে 2200 টাকা। এইটাতে আমরা ফার্স্ট টাইম যখন এসেছিলাম গ্লুকন-ডির সাথে, যখন আমার প্রেম প্রেম চলছিল, তখন এখানে এসেছিলাম। সেই সময় এ বাবু এখানে রেট হাই আছে বাবুরে, এখানে 3500 এরকম হবে। এখানে তুমি থোড়ি না থাকতে পারবা। সেবারে মনে নেই, সেবারেই তো 3500 টাকা নিয়েছিল। সেবারে এসেছিলাম 3.5 3 এরকমের মধ্যে নিয়েছিল। এটা গদা ভবন না, এখানে রেট আরো হাই, আমি তো পারবো না। এ দেখো ড্রেসগুলো, শাড়িগুলো কি দারুণ না? এ দেখো, আমি এবার নেব, প্রত্যেকবার এসে নিই না, একটা শাড়ি ফাড়ি কিছু নেবো সুন্দর সুন্দর। এখানে বেশ সিফনের শাড়িগুলো না খুব সুন্দর। আর একটা কুচি করা সায়া নেব। আমার আগেরবারে যে ঘাগরাটা ছিল সেই ঘাগরাটা আমি এনেছি। এ বাবা ফোনে চার্জ নাই। এ ফোনে কালকে রাতে তুই চার্জ দিলি না বাবু? ফোনে চার্জ নেই, আমি এখন আসছি বুঝলা। এই দেখো সকালবেলা চা আর এই যে দুটো বিস্কিট, একটা বিস্কিট এ বাবু এনে ছেলে খাবে। এই তুই খাবি বিস্কুট? খাবি না? তো আমি খাবো। ভাঙছে না, একটু ভাঙো না, একটু ভাঙো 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 ভাঙো। চাটা ডুবি ডুবি খেলে কি ভালো লাগে বলো তো? ভারে চা দাম বেশি। আমি বললাম ভারে কি মিষ্টি, বাপরে বাপ। আমি বললাম ভারে নিতে, তোর দিমাগ খারাপ হয়ে যাচ্ছে আসল কথা। এখন তুই বুঝবি না, কাজটা মেটার পরে বুঝতে পারবি যে আমি হ্যাঁ ঠিক করেছি। এখন তুমি বুঝবা না, বুঝলা?
আমি কি বুঝবো বল, আমি তো সবই
না, মায়াপুরতে চলে যাচ্ছি না, ওই জন্য শুকিয়ে গেছে।
হ্যাঁ ওখান থেকে তো আসতে পারবো।
মায়াপুরতে চলে যাচ্ছি না।
আর একটু নিচে কর, এই এই ঢালছি এই জায়গাটার নাম ওকে না, ওকে বলছি ক্যামেরাটা। এই যে আমরা এখন ধুবুলিয়াতে দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, মায়াপুর থেকে চলে এসেছি বুঝেছো। পরে সব কথা বলবো পরে, এখানে এখন রাস্তায় বলবো না। বাবা এ আবার এখানে অটো ধরবে, এদিকে আসি। বাস না খালি বাস পাচ্ছি, মানে সিট আছে এরকম, মানে বসার খালি সিট আছে সেরকম পাচ্ছি না, সব ভর্তি সব ভর্তি সব ভর্তি, বুঝেছো?
আর এখানে রোদটা পড়ছে, ভালো লাগে। আর এই যে দেখো ঝর্ণা সুইটস, ওই যে ঝর্ণা সুইটস। কিন্তু এখন আমি মিষ্টিটা খাবো না, ওখানে মোয়াও আছে, ভালো লাগে না, ইচ্ছা করছে না, ঠিক আছে। আর আমরা ওখানে লোক ছিল তো ওখানে, ওই জন্য বলতে পারছিলাম না, এবার বলি। বাইরে যে মায়াপুরে বাইরে যে রুম হোটেলগুলো এখন, মানে ওই বললাম না যে সিজনে প্রচুর হাই, প্রচুর হাই। আর 1200-1300 টাকার যে রুমগুলো থাকার মতো নয়, থাকতে পারবো না, মানে ওগুলো 500-600 টাকায় পাওয়া যায় ওই রুমগুলো, সেই রুমগুলো এখন নিচে 1200-1300 1400 এরকম, ঠিক আছে। তো দরকার নেই আমার ওই রুমে, আমার ওই কম্প্রোমাইজ করে মানে ওই অত টাকা দিয়ে সম্ভব নয়। ভালো রুম হয় তাও চলো দুটো টাকা বেশি দিলাম, ঠিক আছে, দুটোটা মানে অত নয়। ওখানে ভিতরে 2200 বলেছিল তাই চলে এলাম, বাইরে 1800 বলেছিল তাই চলে এলাম। হচ্ছে না, আমার বাজেটে আসছে না। আর তোমার সেই কারণের জন্য সবকিছু ওভারঅলটা আমি মানে দেখে আমার ঠিক ব্যালেন্স করতে পারলাম না। বোঝোই তো যে টাকা পয়সার ব্যাপারটা তো সব দিক আমাকে দেখতে হয় না, তো সেই কারণের জন্য কি করলাম, ওই মায়াপুর থেকে চলে এলাম। আমি গ্লুকন্ডিকে বললাম যে চল বেথুয়াতে গিয়ে ওখানে দেখি, ওখানে গিয়ে থাকি, তো ওটাই ভালো হবে। ওখান থেকে মায়াপুরে যাব যখন, ওখান থেকে বাস ধরে চলে যাব, ঠিক আছে। ওটা বাসের খরচাটা তাও আমি দিতে পারবো, অটোর খরচাটা তাও আমি দিতে পারবো, ঠিক আছে। কারণ ওভারঅল আমার আরও খরচা আছে, তোমরা ভিডিওগুলো দেখলে জানতে পারবে। তো সেসব জায়গায় আমার টাকা যাবে, আমাকে টোটাল ব্যাপারটা ফুল ব্যালেন্স করে চলতে হয়, ঠিক আছে। তো সেই তোমার দেখো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, সেই কারণের জন্য তোমাদেরকে এত কিছু আমি বলছি, হ্যাঁ। না বলে তো তোমরা বুঝতেই পারবে না। তোমরা জানো যে ও দিদিভাই এত জায়গায় যাচ্ছে, ঘুরছে ফিরছে, বা আমার কিছু আত্মীয় স্বজনও ভাববে যে এত জায়গায় যাচ্ছে ঘুরছে ফিরছে, নিশ্চয়ই অনেক টাকা পয়সা আছে। না, সেরকম কোনো কিছু না। হ্যাঁ, এই যে দেখো, এই যে গলাটা খালি। তোমাদের তো আগে যারা আমার পুরো ভিডিও ফলো করো তারা তো জানো আমার জিনিসপত্র যা আছে, তো সেসব জিনিসপত্র বিক্রি করে টাকা পয়সা জোগাড় করে চেষ্টা করছি আমি, গ্লুকন-ডি হাসছে ওখান থেকে, চেষ্টা করছি আমি কাজের জায়গাটাকে দাঁড় করাতে। সবই তো তোমরা জানো, কি বলবো বলো। তো সেই জায়গা থেকে বুঝে টাকা লাগাতে হয় না। এবার সাধারণ মানুষ বা আমার পরিবারের মানুষেরা, মানে আমাদের আত্মীয় স্বজনেরা, তারা তো বুঝতে পারবে না। তারা ভাববে যে হয়তো আমি ঘুরছি ফিরছি, বাইরেটা দেখবে, ঘুরছি ফিরছি, আমার কাছে অনেক টাকা আছে, অনেক টাকা আছে, এটাই ভাববে। হ্যাঁ, অনেক টাকা আছে, আমি কারি কারি টাকা পাচ্ছি আর আমি টাকা পয়সাগুলো উড়াচ্ছি।
কি দেবো? হ্যাঁ, হাত খোলো।
ঠান্ডা প্রচুর, প্রচুর ঠান্ডা। আর চুলের অবস্থা দেখেছো আমার কি হয়ে আছে?
তুমি আবার কি করতে যাবা?
চুলটা বলে আমি সেটিং করিয়েছিলাম, আর চুলের অবস্থা কি। এসে গেছে বাস, এসে গেছে একটু পরে। এই দেখো সকালের ব্রেকফাস্ট, আমরা বেথুয়াতে চলে এসেছি। আর এই যে হোটেলে এসে গেছি, ব্রেকফাস্ট করছি। ভাত দেখো, গরম গরম ভাত ধোয়া উঠছে। আর এদিকে আছে আলু ভাজা, এদিকে আছে গরম গরম ডাল আর ডিমের অমলেট। এটা ডবল ডিমের অমলেট দিয়েছে নাকি একটা ডিমের অমলেট করেছে রে? এটা ডবল ডিম মনে হচ্ছে কি?
না,
ডবল ডিম মনে হচ্ছে না। আমি বললাম ডবল ডিমের একটা অমলেট দেবা, তাহলে আর একটা অমলেট নেবো কি? হ্যাঁ যাই হোক, এই যে এবার আমাকে দেখাও, একটুখানি দূরে যাও, দূরে যাও, দূরে যাও, ক্যামেরাম্যান দূরে যাও। হ্যাঁ এই ডবল ডিম লাগবে,
ডিমটা উল্টা দেখি।
উল্টাবো দেখি, তুমি সরো। একটা ডিম লাগছে, ডবল ডিম নাই, ডবল ডিম, ডবল ডিম লাগছে না তো, একটা ডিম লাগছে বাবু। এই দেখো ডবল ডিম মোটা হয়, ডবল ডিম। আচ্ছা শোনো, তোমাদের বলি, আমরা বেথুয়াতে চলে এসেছি। এবার যেহেতু আমার পেটটা ঠিক নেই, এখন ব্রেড ফ্রেড এসব কিছু খাবো না, তাই এখন ভাত দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এই ভাত অর্ধেকটা, অর্ধেকটা,
ওটা মানে সিঙ্গেল ডিম দিয়েছে।
অর্ধেক, অর্ধেকটা আমি বলেছি ডবল ডিম দিয়ে একটা দেবা।
আচ্ছা তাহলে আরেকটা দিয়ে দিচ্ছি ডিম।
হ্যাঁ আর একটা তাহলে দিয়ে দাও। হ্যাঁ এই যে ভাতটা ছেলে অর্ধেক খাবে, আমি অর্ধেক খাবো। সকালবেলা ব্রেকফাস্ট তো বেশিটা খেতে পারবো না, তাই এক প্লেটই অর্ডার করেছি। আর ডিমটা দুটো ডিম দিয়ে একটা বলেছিলাম হাফ হাফ করে ছেলে আর আমি খেয়ে নেবো, তো বুঝতে পারিনি একটা দিয়েছে, তারপর এখন আরেকটা নেবো, ঠিক আছে? আর এটা এখন খাবো, চলো। ঠান্ডাতে কাঁপছি। আর এটাকে দেখো, এটা এগরোল অর্ডার করেছে।
আচ্ছা চলো আসছি, আগে খেয়ে নি। এই খাবারগুলো আসবে না তো বাবু। আলু ভাজা তো শুকনো লঙ্কা, এ দেখো শুকনো লঙ্কা তোমার, তোমার শুকনো আমি দিচ্ছি, দাঁড়া তোর এটা দিচ্ছি।
এটা কার? ও, তুমি ওইটুকু নিয়েছো।
তুমি এতটা ব্যস্ত হোস না তো, এত ব্যস্ত হোস না কেন?
আর একটু ভাত নাও, আর একটুখানি নাও, একটুখানি নাও।
আমার হয়ে যাবে, আমার হয়ে যাবে, হয়ে যাবে, মেরা হো জায়গা। ডিমের অমলেট চলে এসেছে, এই যে তুই ওই ডিমটা নিলে, এটা গরম গরম ডিম আছে না, আমি খেয়ে নিই।
এই অমলেটটা আমি মেরে দেবো, এই অমলেটটা আমি মেরে দেবো।
দেখো ডাল, হ্যাঁ অমলেটটা কি করবা না কি বললা তুমি?
কিছু না,
অমলেটটা কি বলো, তোমার এগরোলটা দেখাও।
আমি কিছু কইই নাই। মেরা এগ রোল
সকালবেলা ব্রেকফাস্টে ভাত।
আমি বিকেলে এগরোল খাবো, আমি বিকেলে এগরোল খাবো।
হ্যাঁ বিকেলে এগরোল খাবো।
হয়েছে, তাহলে খেয়ে নেবো।
আমার জিভটা পুড়ে গেছে চাটা খেয়ে। খেয়ে নাও, তুমি খেয়ে নাও।